বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার তার বক্তব্য অনুযায়ী যে নাকি ভারতে T20 world cup host করার কোনো রকম যোগ্যতাই নেই। তাহলে কি বাংলাদেশের যোগ্যতা আছে? আমার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এইটা, সেই ছেলেটা যে যুক্তিটা দিচ্ছে সেটা হচ্ছে গিয়ে কি, সেটা হচ্ছে গিয়ে পাকিস্তান বংশোদ্ভূত একজন ক্রিকেটার, সে কিনা আমেরিকার তরফ থেকে কিন্তু খেলে এবং তাকে কিন্তু কোথাও গিয়ে ভারত সরকার ভিসা দেয়নি। এটা হচ্ছে কি মেন কারণ। তার নাম হচ্ছে সম্ভবত আলী খান, এবং আলী খান তার নিজস্ব ইনস্টাগ্রামে পোস্ট করেছে যে ভারত ভিসা দিল না। তার পরবর্তীকালে এই জল্পনা কল্পনা কিন্তু কোথাও গিয়ে উঠছে যে আলী খানকে যখন ইন্ডিয়া, আমাদের ভারত সরকার ভিসা দেয়নি, তো সেই জন্য ভারতের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হোস্ট করার কোনো যোগ্যতাই নেই। সে আরও কিছু কিছু যুক্তি দিচ্ছে যে যেহেতু পাকিস্তানকে তারা মানে আমাদের ইন্ডিয়া অ্যালাউ করেনি এবং পাকিস্তান যে অসভ্য অভব্য আচরণগুলো করেছে আমাদের সঙ্গে, তারপরে কোনো রকম প্রসঙ্গই কিন্তু ওঠে না। বর্তমানে গতকাল কিন্তু আইসিসির সঙ্গে কিন্তু বিসিসির একটা মিটিং হয়েছে এবং তার পরবর্তীকালে মিটিং হওয়ার পরে আইসিসি অনেকবার রিকোয়েস্ট করেছে, যেহেতু এই সমস্ত ভেন্যু, এই এত বড় একটা বিষয়পত্র সিরিয়াসলি অ্যারেঞ্জমেন্ট করতে বস টাইম তো লাগে, তো সেই জন্য এতদিন আগে থেকে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা এবং সেটার ভেন্যু, ডেট, গ্রুপ সবকিছু পরিবর্তন করা, সেটা আমার মনে হয় যে খুবই খারাপ এবং মানে খুবই কষ্টসাধ্য একটা কাজ, খুবই কঠিন একটা কাজ এইরকম একটা সিচুয়েশন কোথাও গিয়ে হ্যান্ডেল করা। তো এই এতগুলো বিষয়পত্র হওয়ার পরবর্তীকালে তার বক্তব্য, যেহেতু বাংলাদেশ নিরাপত্তার কারণে খেলতে যাচ্ছে না, অবশ্য আইসিসি বা বিসিবি কিন্তু কোথাও গিয়ে আমাদের বিসিসিআই কিন্তু কোথাও গিয়ে নিরাপত্তার জন্য যে খেলা হতে মানে সমস্যা হবে এই প্রসঙ্গে কোনো কথাই বলেনি। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সমস্ত কথাবার্তাগুলো বলছে সেগুলো প্রত্যেকটা তাদের কোথাও গিয়ে মন গড়া কথাবার্তা। তো এটা যদি কোথাও গিয়ে হয়, তো এই কারণে ওই ছেলেটি বা ওই কন্টেন্ট ক্রিয়েটারটি সে কিন্তু দাবি করেছে ইন্ডিয়ার হোস্ট করার কোনো যোগ্যতাই নেই। এটা আপনাদের কি মতামত আগে কমেন্ট বক্সে একটুখানি কমেন্ট করুন। ওই ছেলেটার কত বয়স আর কত শিক্ষাগত যোগ্যতা আমি জানি না। একটা ওয়ার্ল্ড কাপ ক্রিকেট বা world cup football, obviously India ফুটবলের দিক থেকে অনেক অনেক পিছিয়ে, আমি ফুটবলের কথা বলছি না।
বাংলাদেশের থেকে ইন্ডিয়া সমস্ত দিক থেকে কিন্তু হাজার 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 গুণে কিন্তু কোথাও গিয়ে এগিয়ে, এবং সেটা ক্রিকেটের দিক থেকে হোক বা অন্যান্য যে কোনো তোমরা পয়েন্ট অফ ভিউ এই করে নাও, সেখান থেকে হোক। তো এই ভারতে ক্রিকেটের স্টেডিয়াম কতগুলো আছে, বাংলাদেশে ক্রিকেটের স্টেডিয়াম কতগুলো আছে, এইটা ক্যালকুলেট করলে বুঝে যাবে যে কার কতটা পোটেনশিয়াল, কার কতটা যোগ্যতা আছে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হোস্ট করার জন্য। শুধুমাত্র তাই নয়, ওই ছেলেটি কোথাও গিয়ে এটা বুঝতে পারছে না বা ফিল করতে পারছে না যে কেন ভিসাটা ক্যান্সেল হয়েছে বা কেন ভিসাটাকে ক্যান্সেল করা হয়েছে। যদিও আলী খান আর পাকিস্তানে থাকেন না এবং তিনি কন্টিনিউয়াসলি কিন্তু কোথাও গিয়ে আমেরিকাতেই থাকেন এবং আমেরিকার হয়ে খেলেছেন। এবং আমি আজকের আনন্দবাজার অনলাইনে কিন্তু এই আর্টিকেলটা কোথাও গিয়ে পড়লাম এবং তারপরে কিন্তু কোথাও গিয়ে এই ভিডিওটাকে আমি কোথাও গিয়ে তৈরি করছি। হতেই পারে কোনো একটা ইস্যু হয়েছে এবং যদি সেই ইস্যুটা সলভ না হয় তাহলে সে দ্বিতীয়বার আবেদন করতেই পারে এবং দ্বিতীয়বার আবেদন করার পরবর্তীকালে যদি প্রবলেম হয় তাহলে কিন্তু সে আমেরিকা সরকার বা ট্রাম্প সরকারের কিন্তু কোথাও গিয়ে একটা হস্তক্ষেপ করতে পারে, সেই পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে রয়েছে। এই নিউজটা সার্কুলেট হওয়ার পরবর্তীকালে একটা দেশের ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হোস্ট করার যোগ্যতাকে নিয়ে যারা বিচার করে তারা মূর্খ, গণ্ড মূর্খ ছাড়া আর কিন্তু বস কেউ হতে পারে না। তাদের একটা ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হোস্ট করার পোটেনশিয়াল কতটা, ক্ষমতা কতটা এবং কাদের কাদের ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হোস্ট করার কত কি পোটেনশিয়াল রয়েছে, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি জানতো তারা, তাহলে আমার মনে হয় যে কন্টেন্ট ক্রিয়েটাররা এই সমস্ত স্টেটমেন্ট বা এই সমস্ত বক্তব্যগুলো রাখছে তারা এই কথাটা কিন্তু কোথাও গিয়ে বলতো না। আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার একটা খারাপ সম্পর্ক, সেটা পলিটিক্যাল অ্যাঙ্গেল চলছে বলে সেটা কোথাও গিয়ে এই সমস্ত কথাবার্তাগুলো কিন্তু উঠছে। কিন্তু একটা সময় বাংলাদেশের স্বাধীনতার পেছনে কিন্তু ইন্ডিয়ার অনেক বড় অবদান ছিল। সেই অবদানগুলো কোথাও গিয়ে ভারত সরকার, আমাদের বাংলাদেশ সরকার কিন্তু ভুলে যাচ্ছে। বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু কোথাও গিয়ে ভুলে যাচ্ছে। আমার মনে হয় যে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা রাজি না হয়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশকে চিরদিনের মতন ওয়ার্ল্ড কাপ ক্রিকেট থেকে নির্বাসন করা উচিত। এটা আমার আক্ষেপ বলো বা আমার রেগে আমি রাগ প্রকাশ এই কথাটা বলছি, যাই ভাবো না কেন এটা আমি বলছি। তার কারণ এই পাকিস্তানের মতন, যে পাকিস্তান বাংলাদেশের উপর এত অত্যাচার করেছে, সেই পাকিস্তানকে নিয়ে সাপোর্ট নিয়ে কিন্তু বাংলাদেশ কথাবার্তা বলছে। আবার একজন তো রয়েছে, সে বলছে আমরা সাইবেরিয়া হলেও কিন্তু সাইবেরিয়ায় গিয়ে খেলবো। লোকটা এত ফাজিল, এতটা নোংরা মানসিকতার লোক, সে আজকের এই কথাটা বলছে। জেদ ভালো বস, অতিরিক্ত জেদ ভালো নয়। এবং গতকাল যখন কনফারেন্সে বিসিবির সঙ্গে আইসিসি যখন মিটিংটা হলো, সেখানে বিসিসি মানে আইসিসি অনেকবারই কিন্তু কোথাও গিয়ে রিকোয়েস্ট করেছে বিসিবিকে, যাতে করে ভেন্যু চেঞ্জ না করা হয়, যাতে করে তারা ইন্ডিয়াতে এসে খেলে এবং নিরাপত্তার কোনো ইস্যু থাকবে না। তা সত্ত্বেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের সিদ্ধান্তে অনড়। যদি তাই হয় তাহলে তোমরা বিশ্বকাপ খেলো না, খেলতে হবে না, খেলার কোনো যোগ্যতাই নেই। এটা ছাড়া আর কি বলবো? এটা ছাড়া কি আর কোনো কিছু বলার কোনো মানে বিষয়পত্র আছে বলে আমি তো অ্যাটলিস্ট কোথাও গিয়ে মনে করি না। এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আদৌ বাংলাদেশের ক্রিকেট খেলার কি যোগ্যতা আছে সেটাকে নিয়ে আপনাদের কি মতামত, তাও প্রত্যেকটা বিষয় আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।